আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আমরা গত ক্লাসে করেছি সারণী থেকে মধ্যক ও প্রচুরক নির্ণয়ের একটা মধ্যক নির্ণয় করেছি মূলত, দেখতে পাচ্ছেন। আজকে আমরা এই সারণী থেকে কি করব, প্রচুরক নির্ণয় করব। তাহলে প্রচুরক নির্ণয়ের আগে আমাদের জানতে হবে যে এই সারণীতে প্রচুরক শ্রেণী কোনটা। প্রচুরক শ্রেণী হলো এই গণসংখ্যার ভিতরে যে সবচেয়ে বেশি সেটা হলো প্রচুরক। দেখেন এখানে এই 20 সবচেয়ে বড়, এটা এর প্রচুরক। আমাদের যত কাজ আছে এই লাইন মানে এই শ্রেণীকে কেন্দ্র করেই সব কাজ। তাহলে আমরা সরাসরি যাচ্ছি যে সমাধানে যাব, যে আমরা জানি প্রচুরক সমান অথবা লিখতে পারি এখানে সর্বাধিক বা সংখ্যাটা আছে 20, আমাদের প্রচুরক শ্রেণী এখানে লিখতে পারি যে এখানে সর্বোচ্চ গণসংখ্যা, সর্বোচ্চ গণসংখ্যা 20 যা প্রচুরক 20 সারণীর 55 থেকে 59 শ্রেণীতে অবস্থান করে, শ্রেণীতে অবস্থিত। অতএব প্রচুরক শ্রেণী কত? এটাই প্রচুরক শ্রেণী, এটাই। এখন এখান থেকে আমার কাজ হবে, আগে সূত্র লিখি আমরা। সূত্রটা কি আমরা জানি, প্রচুরক সমান L plus F1 by F1 যোগ F2 গুণন এইচ, ঠিক আছে। তো দেখেন এখন আমরা এই এল এফ ওয়ান এগুলোর মান আমরা এই সাইডে বার করে নেব। দেখেন এল সমান কত, এই প্রচুরক শ্রেণীর নিম্ন সীমা আমরা গত ক্লাসে করেছি, এর বিস্তারিত করেছি আমরা, এ দ্বারা কি বোঝায়, এল দ্বারা F1 F2 এই দ্বারা কি বোঝায় সব করেছি, দেখছি। আপনারা অবশ্যই আগের ক্লাসটি দেখবেন। তো দেখেন এখন আমরা কি করব, এখন আমাদের কাজ হলো এই এল এর মান, এখন আমাদের কাজ হলো এল এর মানগুলো বের করা। এল এর মান এখানে নিম্ন সীমা এল এর মান, তাহলে 55। F1 হলো এই যে গণসংখ্যা আছে এর থেকে পূর্ববর্তী গণসংখ্যা বিয়োগ, তাহলে 20 বিয়োগ 16 সমান 4। F2 হলো পরবর্তী সংখ্যা বিয়োগ, তাহলে 20 বিয়োগ 13 সমান 7। এটার থেকে এটা, আবার এটার থেকে এটা।
এখন এইচ ব্যবধান 5 কেমনে বুঝলাম? এই যে 40 থেকে 44, 40, 41, 42, 43, 44, 5 ঘর। তো আমরা দেখতে পাচ্ছি তাহলে এইচ এর মান কত? 5। এখন আমরা মান শুধু বসাবো। এল এর মান কত? এল সমান 55। F1 কত পেলাম আমরা? 4, বা F1 কত? 4 প্লাস F2 7 গুণ এইচ এর মান 5। এটা তো সহজ, ক্যালকুলেশনটা সহজ আছে। 4 নিচে 4-এর সাথে 11 গুণন 5, ওদের সাথে গুণ হবে, তাহলে 55, এটা সবসময় ঠিকই নামবে, এটা শেষে যোগ হবে। 4 5 20 বিয়োগ ভাগ 11, তাহলে 55 যোগ 20কে আমরা ক্যালকুলেটর না দিয়ে করতে পারি, যে ভাগ করে 11 11, 9 দশমিক দিলাম একটা 0, 8 11 88, থাকলো কত? 2। এরকম যখন বারবার আমরা করব তখন এরকম 1.8 এরকম সামথিং থাকবে আর কি। 2 ধরলাম, 55 আর 1 56.82 এরকম, প্রায় এরকম। আশা করি সবাই বুঝতে পারছেন। অবশ্যই যদি না বুঝে থাকেন কমেন্টে জানাবেন, আর অবশ্যই উৎসাহ দিবেন, ইনশাআল্লাহ আরও ভালো কিছু দেওয়ার চেষ্টা করব।